ইউনূস সাহেব এবং এনসিপি একাকার হয়ে গিয়েছেন, জামাতও তার সাথে মিলে গিয়েছে। সুযোগ সন্ধানী দল জামাত কখনো এদিক কখনো ওদিক, দাঁড়িপাল্লা প্রতীক তো কখনো এদিকে ঝুঁকে পড়ে কখনো ওদিকে ঝুঁকে পড়ে। বাংলাদেশের করিডোর নিয়ে, বাংলাদেশের এই সমস্ত জনগণকে নিয়ে কোনো ব্যবসা ইউনূস সাহেব করতে দেওয়া হবে না। বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেন। শের ভাত করার কারণে, ক্ষমতার লোভে সেই জামাতও এক হয়েছে। শকুনের চোখ থাকে মরা লাশের দিকে। জনগণের ম্যান্ডেট নিয়ে নাকি আপনি ক্ষমতায় বসিয়েছি, মেনে নিলাম। রাজপথে ছাত্র জনতা আন্দোলন করেছে পাঁচ জুলাই আগস্টে, সেই জনতা কার? সেই জনতা বিএনপির। এই রিক্সাওয়ালা, এই খেটে খাওয়া মানুষ, এই শ্রমিক মজুর, যারা তার সন্তান হারিয়েছে, যারা তাদের বাবাকে হারিয়েছে, যারা তাদের মেয়েকে হারিয়েছে, যাদের নিরাপত্তা ছিল না, ভোটাধিকার দিতে পারেনি। ভোটাধিকারের জন্য দীর্ঘ সতেরো বছর বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করেছে, পঙ্গু হয়েছে, গুম হয়েছে, নিখোঁজ হয়েছে, নিহত হয়েছে। সকল সকল কিছু বুকের ভিতর চেপে রেখে তারা ছিল। কিন্তু আমরা জানি যে বললাম, শকুনের চোখ থাকে লাশের দিকে আর ব্যবসায়ীর চোখ থাকে মুনাফার দিকে। বাংলাদেশের করিডোর নিয়ে, বাংলাদেশের এই সমস্ত জনগণকে নিয়ে কোনো ব্যবসা ইউনূস সাহেব করতে দেওয়া হবে না। বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেন।